বুগলু বলছে নিপিস মেকআপ।
হুম।
আর কে নিপিস মেকআপ করবে? আমি। আমি কোথায় যাবে জানে না, নিপিস মেকআপ করবে। এই চুল পেয়েছে, কি খুশি, কি খুশি, মায়ের চুল পেয়েছে। হ্যাঁ, একটা চুল হাতে পেলে কি খুশি।
চুলের নেশা।
ওরা কিচ্ছু দাবি দাওয়া নেই। লিপিস মেকআপ করেছো? করেছো? বাবাকে দেখিয়ে দাও।
কিরম করে লিপিস দেয়? ওরম করে। আর মেকআপটা?
আর মেকআপ কেমন করে করে?
মেকআপটা কি করে দেয়?
মেকআপ কে করে দেয়? চোখে আছে, চোখে কে করে দেয়?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেকআপ করে মেকআপ করে করে
আচ্ছা আচ্ছা, কে করে দেয় মেকআপ?
মা
মা করে দেয় না দিদি করে দেয়?
মা
মা করে দেয়। মা তোকে কবে মেকআপ করে দিল?
হুম।
মায়ের নামে দোষ দিচ্ছিস, দিদি করে দেয় তো। চ, দিদি দিদি স্কুল চলে গেছে, দিদির আজকে রেজাল্ট।
চল
হ্যাঁ, আর তুমি তুমি চলো, অয়েল খেয়ে আসবো, অয়েল।
যাও বুবু, যাও তেল খেয়ে এসো, ভিটামিন এ তেল, 2 ডোজ। হ্যাঁ, 2 ডোজ ভিটামিন এ তেল।
চলো।
চলো। ও বাইরেই হয়ে গেল আজকে, লাইন টাইন দিতে হলো না।
দিদিভাই বলছেন যে আমি ভাবলাম যে যদি না আসে তাহলে বাড়িতে গিয়ে খাইয়ে দেবো কালকে।
খেয়েছো বুবু?
হ্যাঁ বাবাও তো দেয়া মাত্রই।
কেমন খেতে?
বলে দাও কেমন খেয়েছো, বাবাকে বলে দাও। হ্যাঁ,
তেল খেয়েছো? ভালো?
ও কোনো ঝামেলা করেনি, মুখে দিলে টুকুস করে খেয়ে নিল।
আর একটু খাবে? হ্যাঁ, আর খাবে না তো? সেই চলো এবার বাড়ি যাই।
আমি যাব।
হুম, দিয়ে আবার কাজ আছে, চলো। বুবু কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ বলো? ও রান্না করতে? তোমার মা কোথায়? তোমার মা কই? মা আসছে? ও আলু গাছ হয়েছে দেখো তোমাদের। হ্যাঁ, আলু গাছ হয়েছে। আলু খাবে তো তুমি? তুমি কি দিয়ে ভাত, তুমি কি
লেবু খাবো।
নেবু খাবে? হুম
এই আলু গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে গো।
হুম।
বাবা, যখন আমরা গেলাম আলু গাছ তখন ফোটেনি, আর এসে দেখো কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে। আর ওর ব্যাগে কি আছে জানো?
কি আছে?
জানো না?
না,
চলো দেখাচ্ছি। ওগুলোকে সে ছাড়েনি, সেই সঙ্গে করে এনেছে, কালকে রাত্রে নিয়ে শুয়েছিল মাথার কাছে। দেখাবো। আর ওইগুলোকে নিয়ে যাচ্ছে কেমন দেখো না, ভারী ব্যাগটাকে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে।
তো বলছে যে আমি কোথায় যাচ্ছি, বলছে রান্না করতে।
যেই দেখেছে আমি রেডি হয়ে আসছি, ব্যাস এমনি ও বেরিয়ে পড়লো ব্যাগ নিয়ে। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। হ্যাঁ
ভালোই হচ্ছে গাছগুলো, একটু সাহায্য করতে হবে তাই তো?
হ্যাঁ,
হুম।
হ্যাঁ, এই যে বলেছো তুমি যে একটু সাহায্যের দরকার, এটাই ভালো।
চলো আমরা কালকে ফিরে পড়েছি। তো কালকে এসে সারা দিনটা শুধু সবার কাছে রেস্ট নিতে, তোতন আর হচ্ছে বর্ণিতার বাবা দুজনে তো একদম সেই যে এসেছে, এসেই মানে স্নান টান সেরে নিয়ে একদম আমরা 5:30টায় ঢুকেছি, এসেই ওরা স্নান টান সেরে নিয়েছে, নিয়ে দুটো করে খেয়ে আর মোটামুটি ওই 6:30 নাগাদ ওরা শুয়ে পড়েছিল। শুয়ে সেই যে ঘুমিয়েছে, একজন 2টোর সময় উঠলো আর একজন 3টের সময় উঠলো, দিয়ে দুপুরে খাবার খেলো। আর আমি ওই ঘন্টা দুয়েক মতো একটু শুয়েছিলাম, দিয়ে 9টার সময় উঠে যত রাজ্যের জামা কাপড় সব কাচাকুচি কালকে কি করেছিলাম, আবার আজকে যা বাকি ছিল আজকে কিছু হয়েছে কাচাকুচি, দিয়ে এবার এই যে রান্না বান্না করতে এলাম। কালকে আকাশটা মেঘলা মেঘলা ছিল, তারপর কিছু শুকোয়নি, সেগুলো সব সকালবেলা রোদে দিলাম, আজকে কিছু কাজ এলাম। আর এই যে বুবলু সোনা এসে শুরু করে দিয়েছে দুষ্টুমি।
তুমি কোথায় যাচ্ছ? কোথায় কোথায় যাচ্ছ?
কোথায় কোথায় যাচ্ছ?
কই কি
কি আনতে যাচ্ছ? পাথর? কোথায় পড়ে গেছে পাথর?
এনেছো তো বাড়িতে? এখন আমরা চলে এসেছি তো, চলো।
তোমার ব্যাগে আছে পাথর? ব্যাগে নেই? নেই?
না, আমি বারণ করলাম।
কেমন দেখাচ্ছি বলতে পারো? কি পাথর ব্যাগে নেই? আমার দিকে তাকাও, ব্যাগে নেই? নেই। আচ্ছা আচ্ছা, আমি বলেছি দিদিকে, বলে দিচ্ছি, দিদি নিয়ে আসবে।
হুম,
ও তুমি এমনি শুধু ব্যাগটা নিয়ে চলে এলে?
ওই পাথরের পরেই বলছিলে নাকি?
শুধু ব্যাগটা? হ্যাঁ, সেই যে পাথরগুলো সেই ট্রিনিটি পার্কের ওখানে যে জাহাজটা আছে না, ওই
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম,
জাহাজের ওইখানটা থেকে সে আমি কুড়োলাম পাথরগুলো, ওই পাথরগুলো, ওই পাথরগুলো ও সেই গাড়ি করে ওই পাথরগুলো সেই নিয়ে এসেছিলাম, আর ওইগুলো সে সঙ্গে করে রেখে দিয়েছে, ছাড়েনি।
ও ওইগুলো নিয়ে এসছে সঙ্গে করে।
কালকে নিয়ে ঘুমাচ্ছিল, মাথার কাছে রেখে দিয়েছে। মাঝে মাঝে দেখো যেই ঘুম ভেঙেছে পাথর পাথর দিয়ে দেখিয়ে দিচ্ছে, আবার ঘুমিয়ে পড়ছে।
আমি বলেছি যে পাথর
ঠিক আছে, পাথর আনিয়ে দিচ্ছি।
আবার আজকে
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা হারিয়ে, আমি বলেছি রাস্তার পাথর হারিয়ে যাবে, ওই জন্য আর আনেনি।
সকাল
দিয়ে এখানে এসে আবার মনে পড়ে গেছে
একটা ছোট পাথর আনো, এটা নয় চেন ভয়ে এই পাথরটা এখন চলবে না, এটা নাও না আপাতত, এটা নিয়ে এখন কাজ ছাড়ো না, ওগুলো আছে তো বাড়িতে। অন্য পাথর কি এবার পাথর আনতে যাবে?
বড় পাথর।
যাওনি যাওনি, এনে দিচ্ছি, দাঁড়াও, যাওনি, যে এনে দিচ্ছি, তোমাকে যেতে হবে না, এনে দিচ্ছি, এনে দিচ্ছি, এনে দিচ্ছি গো।
পাথর কয়?
এতগুলো দিন আমরা বাইরে ছিলাম, মানে কোথা দিয়ে যে সময় কেটে যাচ্ছিল মানে বুঝতেই পারিনি যে এতদিন হচ্ছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। এর আগে যখন আমরা ভেলোরে গিয়েছিলাম মেয়ের ট্রিটমেন্ট করাতে, তখন কিন্তু এর থেকে বেশি সময় ধরে আমরা ছিলাম সেখানে। তো একদমই ভালো লাগছিল না, মনে হচ্ছে এক একটা দিন যেন এক একটা বছরের মতন, কাটতেই চাইছে না। আর এবারে এই যে বেড়াতে গিয়ে প্রত্যেকেরই আমাদের মানে কোথা দিয়ে যে কেটে যাচ্ছে দিনগুলো কিছু বুঝতে পারছি না। কখন মনে হচ্ছে সকাল হবে, আবার কিছু দেখতে যাব নতুন কিছু, আবার দেখছি সঙ্গে সঙ্গে ঘুরছি ফিরছি, আবার সঙ্গে সঙ্গে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এইভাবে কাটছিল। তো যাই হোক, বলতে পারেন যে যে একটা যে বেড়ানোর যে একটা হ্যাংওভার এখনও কিন্তু আমাদের মানে কাটেনি ঠিকঠাকভাবে। আর সারা রাত ধরে এসেছি, আর রাত জাগলে না খুব অসুবিধে। একটা রাত জাগলে আমার মা বলেন, ছোটোবেলা থেকেই শুনছি যে এক রাত জাগলে নাকি 7 রাত ঘুম পায়, এরকম আর কি হয়। তো সেই রকমই আমরা এসেছি গতকাল ভোরবেলা, ওই সকাল সকাল তখন প্রায় হতে যাবে, তো তখন এসছি। তো গতকালকে ঘুমিয়েছি, রাতে ঘুমিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত যেন সেই মানে চোখগুলো যেন একটু একটু জ্বালা জ্বালা করছে, যেন আরেকটুখানি রেস্ট নিলে ভালো হয়। আর বেড়ানো টেড়ানো এগুলো তো মাঝে সাঝে থাকবেই, আবার আমাদেরকে মানে আমাদের কাজের মধ্যে আবার ফিরে আসতে হবে, সেই জন্য আজকে থেকে আমাদের এই রান্নাবান্না শুরু হয়েছে।
এত হাসি মুখ, কি খবর? সুখবর আছে মনে হচ্ছে।
এত রেজাল্ট খারাপ করবে ভাবতে পারিনি।
সে কি রেজাল্ট খারাপ করে এত হাসি মুখে? হ্যাঁ, আমি তো এই প্রথম কাউকে দেখছি যে রেজাল্ট খারাপ হলে মুখে এত হাসি হয়।
আমি ওকে বলতে বলছি, আমি ওকে শিখিয়ে শিখিয়ে আসছি যে আমি বলবো তুই ঠিক আছে, তুই এমনি গম্ভীর মুখে যাবি, বলছে না না না। মাকে মানে
না না, ওর হাসি দেখে মনে হচ্ছে না তো রেজাল্ট খারাপ হয়েছে, ভালোই হয়েছে। হ্যাঁ, ফোর।
আরে দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ নাম্বারের কোনো ডিফারেন্সই নেই। এ হয়েছে ফোর্থ, যে থার্ড হয়েছে সে এর থেকে 3 নম্বর বেশি, যে সেকেন্ড হয়েছে সে ওর থেকে 3 নম্বর বেশি, 3 নাম্বার করে ইয়ে
3 নাম্বার, 3 নাম্বার করে।
হ্যাঁ, যে ফার্স্ট হয়েছে সে 3 নম্বর।
এরম করে। তাও ওর যে টুকটাক যেগুলো ভুল যে আমি ওইটাই ওকে বলছি, বাবু দেখ তোর যে এই যে ধর 3-4 নাম্বারের এইসব যে গ্যাপগুলো, তার মানে এগুলো সব সামান্য সামান্য মিস্টেক, এগুলো মানে নাম্বার কাটার জায়গা খুব কম, কিন্তু সেখানেই এবার এইটা গায়ে লাগবে। ও তো বি সেকশানে, ও বি সেকশানে ও
ও তোদের তো এ সেকশন বি সেকশন আর কি কটা সেকশন?
না,
চারটে।
3 দুটো দুটো
এ সেকশন আর বি সেকশন
দুটো, দূর বাবু বলতে দাও না, দুটো সেকশন হলে কি হবে, যখন রেজাল্ট বেরোয় সব একসঙ্গেই, ঠিক আছে।
একসঙ্গে।
ও বি সেকশানেতে ও 2 রোল হবে, মানে যে থার্ড আর ফোর্থ সে বি সেকশন থেকে হয়েছে, আর যে ফার্স্ট আর সেকেন্ড সে এ সেকশন থেকে হয়েছে।
হুম, ও
মানে এখন বি সেকশানে ও হচ্ছে, হ্যাঁ মানে 2 রোল হবে।
সেকেন্ড। যাও ড্রেস ছেড়ে এসে খাওয়া দাওয়া করে নাও।
এই বড় স্কুলে এসে এই প্রথম রেজাল্ট, এটা ধরে রাখতে হবে, ঠিক আছে,
বিরাট কিছু চাহিদা নেই, মোটামুটি পড়াশোনাটা ভালো হলেই হবে, ভালো করে করলেই হবে। ফার্স্ট সেকেন্ড থার্ড ওটা কোনো ব্যাপার না, তো কয়েকটা নাম্বার মাত্র, কিন্তু যে যে মানে যে পড়াশোনাটা করবে সেটা যেন তোমার মধ্যে থাকে, ঠিক আছে?
যেন কাজে লাগে ভবিষ্যতে।
হ্যাঁ, ভবিষ্যতে যেন কাজে লাগে। যাও ড্রেস ফ্রেস ছেড়ে চলে আসবে আমার কাছে, যাও রান্না হয়ে এসছে। দিদি গাড়ি চালানো শেখাচ্ছে?
চাপ।
ও চালাও।
বোনকে দেখবি জানিস, আমি পিছন দিকে যাচ্ছি।
আমাকে দেখছো, বলছে ভয় ভয়। আমি বলছি চুপ করে থাক, আমি তোকে ঠিক মতন ছাড়বো। ভয় ভয় নয়।
ও কাকু এই দেখুন, এইটা এটাও না, এই দেখুন সেই মানে যখন জ্বালছি তো আর যেই কিরকম হচ্ছে জানো, লাল হয়ে দপ দপ করছে, মানে জোর আগুনটা যখন জোরে দিচ্ছি জ্বলছে, যখন একটু কমাতে যাচ্ছি অমনি নিভে যাচ্ছে, আর দপম দপম করছে, এরকম একটা হচ্ছে।
আচ্ছা দেখছি তো, দেখি দেখি এইটা এখন কালি পড়ছে,
ওটা সে আপনি ঠিক করে দিয়ে গেছিলেন, ঠিক হয়ে গেছিলো।
তারপর ঝুল পড়ছে এইটা।
দিয়ে ও এইটা কি চেঞ্জ করতে হবে?
না দেখছি একটা একটা করবো।
ওরে বাপ,
মিষ্টি মুখ করুন।
ভালো থাকবে বড়।
বর্ণিতাই আজকে ভীষণ খুশি। যাক, আপনার কাছে দেওয়ার পর এবছরে অনেক ভালো রেজাল্ট করেছে।
আগে এ আসলে একটু কথা শোনে, আর দেখা যাক কতটা কি করা যায়। তিনটের মধ্যে একটা এক ঘাট পিছনে আছে, অসুবিধা নেই, কিন্তু তাহলেও কাছাকাছি সবাই আছে, একদিকে ভালো।
হ্যাঁ,
মাথা গরম হয়ে গেছে রেজাল্ট ইয়ে দেখে।
ও পড়াশোনায় ভালো, কিন্তু ওকে চাপ দিতে হবে, তাহলে
হ্যাঁ, ওই জন্য
আপনি ওকে একটু
করবে।
বুঝে গেছি আমি যে ভালো মন্দ, হ্যাঁ ভালোবেসে হবে না, যে ভালো কথা শুধু শুধু মুড খারাপ।
প্রেসার দেন। ওকে কি বলেন তো, ভালোবেসে হবে না। ওকে যদি আপনি একটু ভালোবাসা দেন, ভালোবেসে পড়ান, ব্যাস হয়ে গেল, তাহলেই হয়ে গেল, লুজ পেয়ে যাবে।
হ্যাঁ ওইটাই শুধু আমি বুঝে গেছি।
ওকে সবসময় চাপের মধ্যে।
শুধু শুধু আমি কেন মুখ করবো, ওরও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে। আমি চাই না সেটা করতে, কিন্তু ও না করিয়ে ছাড়বে না, তা কি করা যাবে।
যখন থেকে মামা এসেছে, মামার বাড়ি যাবে বলে লাফালাফি শুরু করে দিয়েছে। বড় মামা এসেছে, রেজাল্ট বেরিয়েছে, ভালো রেজাল্ট হয়েছে, আনন্দে মামার বাড়ি যাবে। তারপর ওদের এখন ভর্তি আছে সেই 2 তারিখে, 2 তারিখে ভর্তি হবে, বই টই দেবে। তো মাঝখানেতে 2-3 দিন এখন ছুটি, যার জন্য বর্ণিতা যাচ্ছে মামার বাড়ি, রেডি হয়ে গেছে একদম। মুখে হাসি দেখো না, একবার বাবাকে বলছে, একবার আমাকে বলছে
নাচটা দিচ্ছে দেখেছো, 3টে 4টে সিঁড়ির ওপর থেকে ঝাঁপ মেরে দিল। আমি অত আনন্দ এরকম করে করিনি, আর যদি খবর পেয়েছি কিছু গন্ডগোল হয়েছে সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসবো।
মামার বাড়ি যায়। বর্ণিতা এর আগে কখনো মামার বাড়ি গেছে? মানে আমার সাথে যায়, গিয়ে না, গিয়ে সেরকম ভাবে থাকেনি।
কোথাও রাত কোনোদিন থাকেনি,
এবার রনিতা কোথাও থাকেনি, শুধু মামার বাড়ি কেন।
কোথাও থাকেনি, শুধু মামার বাড়ি কেন।
আর হচ্ছে রনিতা এসেছে, মামা এসে যেই বলেছে যে রনিতা এসেছে, রনিতারও পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, ও এসছে। আর এদিকে বর্ণিতাও লাফাচ্ছে, না ঠিক আছে যা, আমরা দু একদিন পরে গিয়ে নিয়ে চলে আসবো, দুটো দিন থাকুক। ও ঠাকুমা পিসিরা বলছে পাঠাও, কারণ এরপর স্কুল শুরু হয়ে গেলে, পড়া শুরু হয়ে গেলে আর যেতে পারবে না, বায়না করছে যখন দুদিন যা। আর শুনে বুবলু বলছে আমিও যাবো। আমি তবু রাজি যে বর্ণিতা যাক, একদিন দুদিন থাকুক, ওর বাবা তো কিছুতেই ছাড়বে না মেয়েকে, মানে ওর বাবা কিছুতেই রাজি না। তারপরে আমি মা পিসিমা সবাই মিলে বললাম যে যাক না, অসুবিধা কি আছে। ওর মামিমাকে ফোন করেছিলাম, মামিমা বললো না পাঠান না, আমি তো আছি, আমি দেখবো, কিছু অসুবিধা নেই।
দিয়ে তারপরে তো রাজি হয়েছে। ওর বাবাই দিতে যাচ্ছে, ওর মামা আর বর্ণিতা দুজনকেই ওর বাবা দিতে যাচ্ছে। একটুখানি চা খাবে বললে চাটা করে দিই, চা খেয়ে যাবে। একটুখানি লিকার চা করছি।
অন্য কিছু নয় গো, ওর বুদ্ধিটা কম, এতেই লম্বা হচ্ছে।
মানে এত দস্যি, এত দুষ্টুমি করে, মামার বাড়িতে গিয়ে কোথায় থাকে তার নিয়ে ঠিক।
ওকে সামলাতে পারবে সেটাই ব্যাপার।
আমার সাথে গেলে ওকে মানে প্রতি ঘন্টায় ঘন্টায় খবর নিতে হয় যে বর্ণিতা কোথায় আছে।
এই পুকুরে মনে আছে, পুকুরে চান করতে চলে গেছিল একেবারে,
হ্যাঁ, একবার আমাকে না বলে জানেন ওখানে একটা, মানে ওখানে একটা পুকুর আছে, আমি সেবারে ছিলাম, না বলে চলে গেছে চান করতে, পুরো গভীর পুকুর, আর সেখানটা কোনো জনপ্রাণী কেউ যায় না, পুকুরটা একদিকে, সেখানে চলে গেছে তিনজন মিলে চান করতে, রনিতা, বর্ণিতা আর দিয়া। আর আমি খুব রেগে গেছিলাম, তারপর থেকে মানে আমি তোকে মামার বাড়ি নিয়েই যাবো না।
দেখতে পেয়েছো? আনন্দ ধরে না, মামার বাড়ি যায় বলে দেখো না, ওর আনন্দ একদম ধরছে না।
দেখো
একজন কি বলছে দেখো,
এ
একদম
ও যাবে।
কি বলছে?
দেখি ও কোথায় আছে।
বলো।
কি বলছো?
আমি যাব।
তুমি কোথায় যাবে?
মামা ভাই।
কি মোমোচ বাড়ি? মোমোচ বাড়ি তোমাকে এখন যেতে হবে না।
যাব।
যাবো।
মুরগি খাই।
মুরগি মুরগি মুরগি, এইটা কি, এটা কি, এটা মুরগি তো একটা, এই যে ছোট্ট একটা মুরগি।
মুরগি দেখবে?
হ্যাঁ।
বর্ণিতাকে দেখবে, ও বড় বদমাস, কোথায় এখানে ওখানে না চলে যায়।
হুম।
বাড়িতে পিসিই তো দেখে, পিসির কাছে থাকে, পিসি খুব লক্ষ্য নজর রাখে জানো তো।
ওই বদমাইশ করবি না বুঝি, কোথায় যাবি না?
তোকে নিয়ে সবার চিন্তা, দেখ এটা না পড়লে প্রচুর
আমি যাব।
না তুমি পরে যাবে মায়ের সঙ্গে যাও।
খারাপ লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, আমরাও যাবো, আমরা যাবো তো বলছি তো, যাবো তো, যাবো যাবো যাবো।
এই তো, তুমি তো আমার কাছে আছো।
বাপরে বাপরে, মাথা খারাপ করে দেবে গো।
হ্যাঁ বলুন, এই তো আমার কাছে আছো তো।
হ্যাঁ আমরাও যাবো, আমরাও যাবো, আমরাও যাবো।
হ্যাঁ যাবো, চলো চলো।
হ্যাঁ বাবা যাবো, যাবো তো, হ্যাঁ যাবো।
বাবা জামা পড়েছে বলে ওই জন্য এরকম করছে।
এই দেখো দেখো দেখছো, তোমার কাছে যাবে এখন।
জ্যাকেট ট্যাকেট পরে আমি রেডি হয়েছি বলে বেটা জোর করে আমার কাছে চলে এলো। এবার কি করে ছাড়বে সেটাই ব্যাপার। দিদি যাচ্ছে, তুইও যদি চলে যাস তাহলে আমাদের কাছে কে থাকবে তুই বল? তুই যাবি তো ঠিক আছে, কিন্তু আমাদের কাছে কোনো একজনকে তো থাকতে হবে বল। তাহলে আমাদের কি করে ঘুম আসবে তোদেরকে ছাড়া?
যাব।
হুম, কি যাব,
যাব।
কোথায় যাবে জিজ্ঞাসা কর।
কোথায় যাবি বল আগে।
এই বলে ফেলেছি।
এই মুশকিল করেছে। তুই জানিস কোথায় যেতে হবে?
তুইও তো ছোটবেলায় করতিস, আমি যেমনি আসতুম আমার সঙ্গে যাবি। ছোটবেলায় দুবার চলে গেছে আমার সঙ্গে, একদম পেটি ছাড়তো না।
যে কুটুম আসতো তো ঘুম পাড়িয়ে রেখে তবে যেতে হতো।
না, তুই যেতেই দিবি না।
কি জ্বালা রে।
ঘুমিয়ে গেলে তবে কুটুমরা বাড়ি যাবে।
রে বাবরে, সেই জামা নিয়ে বগলে করে ছুটছে, আমি যাবো।
এটাও মনে হচ্ছে সে এরকম হবে।
হ্যাঁ,
এটা আমাদের বুবলুটা বাবাকে ছাড়ছে না আজকে আবার বাপরে
এমনিতে মামা করে, আজকে দেখো না পা ফা তুলে উঠে পড়ছে গায়ের ওপরে, এই ববে ঝুলে পড়ছে, ধরে ধরে ঝুলে পড়ছে।
ঝুলে
আমি এমনি কলারটা ধরে এটা ধরে আছে না।
আরে আরে আমরা যাবো।
আগো কিছুতেই ভোলাতে পারছি না, তা
এসো যাবো, এসো এসো যাবো।
এত বায়না করে না তো, আজকে যেন বেশি বায়না করছে।
চাপিয়ে দেবে না।
সাবধানে যাও, আর তুমি তাড়াতাড়ি বেরিয়ে পড়বে, বেশি রাত করবে না।
হ্যাঁ।
ঠিক আছে।